বন্ধুরা, আজকে তোমরা সেই অভিনব দৃশ্য দেখতে পাবে যা শুধু শীতকালে গ্রামেই দেখা যায়।
এইটা মোবাইলটা
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি dipjoy মণ্ডল, আমার নতুন চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। সবসময় পাশে থেকো, আমার জন্য ভালোবাসা রেখো। আজকে নদীর পাড়ে তোমরা শৈশব স্মৃতি বিজড়িত সেই মুহূর্তগুলো দেখতে পাবে। পথে যেতে যেতেই দেখলাম জেঠু খেজুর গাছ কাটার জন্য চলে যাচ্ছে। তা দেখো কিভাবে খেজুর গাছে ওঠে, সেই গ্রাম্য দৃশ্য, অসাধারণ সেই দৃশ্য। খেজুর গাছ কাটার সেই টুকটাক শব্দ শুনতে পাওয়া যাবে, সাথে পাখির কলকাকলি।
বাহ, হাতিম বইটা যায়। বড় বড় দুই গুণ। ধারে না হইবে। হ্যাঁ, সাউন্ড এইটা কি থাকবে? সাউন্ড সাউন্ড তো পাল্টাই দেবে এডিট। ধারে নাও ক্যামেরা।
জেঠুর গাছ কাটা দেখে আমরা সেই চলে গেলাম নদীর পাড়ের দিকে। সেই নদীর পাড়ে আমরা আজকে স্নান করব, কত হই হুল্লোড় করব, সেগুলোই আজকে তোমাদের সামনে তুলে ধরবো। দেখো লাউয়ের মাচায় কত লাউ ঝুলতেছে। অবশেষে হাঁটতে হাঁটতে আমরা সেই চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত নদীর পাড়ে স্নান করার জন্য।
এবার তো এটাই তো, এটাই তো।
ঢেউটা হবে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই এই অন করো। ওরে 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 মজা, ওরে। এবার রোদ্দুর জমে।
যাইতেই তো পারি না। হবে না, যাবে না।
হুম।
কাটাকাটি পারবি? সাউন্ডটা ধরো। ও পুষ্পা ঝুঁকমু আমি। আর ধরো। Oh my god, oh my god, oh my god, এদি ক্রিস।
উঠবি? কিশোরী কিশোরী পার্থের উঠাম না।
আমি আল্লাহ উঠতে পারি।
ও দাদা, হিন্দি যদি লাভ দি সুইসাইড করা হবে।
না না, ঠ্যাং ভাঙবে আর সুইসাইড তো হবেই না।
একটা দুর্ঘটনা সারা জীবন।
ভিডিও করিস না।
কর পারতো, কর কর। হ্যাঁ হ্যাঁ, নাও ঠ্যাং নাও, আমি তোমার ঠ্যাং লাগাই দিই। এই এই সোজা, এই সোজা, এই সোজা। এই
এত লম্বা কত হইছে?
নামতে পারছি না কেন? মাটি। আমি মেয়েদের
সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় মনের পক্ষী ডাকে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতে। আর রোদ্দুরে আর পারি না।
আমার তোমার লাগে বাড়িতে উঠে দিই, তুমি খাই যাবি সত্যি সত্যি। এটা আমার এরা কেউ খেয়াল করে না, হচ্ছে আমার ঝুলন কাকা। আমার ঝুলন কাকা এই পাশে কয়, ও
তোমার কওয়াটা হয়েছে জীবনের সবচেয়ে বড় ভুল।
কে কইছে মানে এই খালি খেলতে ঝুলন কাকা এই নেবে, ও বলু খাইয়ে যাও তোমার তো বলায়। ও মার
যাবি তুই যাইতে বল।
যাবে শ্মশান।
এ গোটা
ও পাল্লা ও পাল্লা
টেনে ভরে ঠ্যাং টেনে ভরে ঠ্যাং টেনে
এ
ঠ্যাংটালে ঠ্যাংটালে ঠ্যাংটালে
এ এই তো এই এই তো এই তো ওভার দামলো
এ বেটা
ঠ্যাংটালে থাকলাম।
এ কি
কলিলো
ও তুলে ঠ্যাংটালে থাকলাম।
এই তো ওভার যাবি।
এ মোর ঠ্যাংটালে টান দেখছি
এই তো এই তো ওভার যাবা।
ভাই, মোর জুতা
এই তো ওভার যাবি।
এ ঠ্যাংটা কি টানে মোর।
না
ও তুলতে ঠ্যাংটা দিলে থাকলাম।
এই না শেষ।
হয়
এর মধ্যে শেষ অবস্থা, উপর যাবে না।
না না এই তো ওই এর যদি দিই তুমি টানি দে ওই যে এই যাবি দিল।
I offer দিলে এ তোমার তুলো লো থামা লো।
এ কেউ আবার আনতে যাওয়া না লাগে, লো লইয়া নৌকা লইয়া।
মোবাইল লই যাও, মোবাইল লই যাও।
হ্যালো বন্ধুরা,
তুমি তোমার লাগে লাভে দেবো। তা আমারটা দেয় না, তুফান বানাই দিছি।
কাটছো কাটছো।
হয়।
ব্যাং পরে।
আমি সামনে গেছি।
আইয়ো ওরে মা বাবা,
ওরে বাবা,
ওই আমি সাঁতার ভালো পারিনি এমনিতে।
কাদের ভাই, কাদের ভাই, কাদের ভাই,
ও আবার তো নাই জল ঢুকলে হালা বালা তোর কিন্তু উপরে উঠলে দিমু। আবার স্যার
ও লাবলু, আরে যা, ওই যা, ওই যা, ওই যা, এই তোর এই পা দিচ্ছ। তোমার লাগে ডাবু ডাবু হবে, ভালো মজা। ইয়া ইয়া
ও ভাই, একটা সাইকেল গায়ে সাইকেল গিয়া গলার উপর উঠিয়ে ধরছে।
পাতা আমার দোষ নেই, আমার দোষ নেই, গলার গাড়ি এত দিন শোন, এত দিন শোন,
আরে আরে ভাই, ও ভাই, বেতা ভাই, বেতা ওই ওরে
এ গরু এই যে তো আসলে ছিল সেই দেখি।
ও ভাই, ও ভাই,
হ্যাঁ
ও ও
না না,
ও
পাইগুলো দেখো আটা বড়। এ পাঠো, ও মেলা ঠান্ডা লাগছে, বুঝকে মানে মেলা সময় রয়েছি।
একটু জাগাম, একটু যাও যাও বলো।
এ মোরা সেদিন নাইছি কয়টা জানু?
হ্যাঁ
মোরা নাইছি নাইছি।
তো জেসছো মোরা পারলো পারতো অল্প তো টাকা গোড়াম কিন্তু।
কেডা?
ধান বসে যায় না নাই আমি নিজের মাঠে খুঁজে দাঁড়াবো।
কি দান?
তেরোশো টাকা গেছি,
মাহা হবে,
হ্যাঁ,
হ্যাঁ হয় হয়
তেরোশো কবে?
কি
তেরোশো তেরোশো।
তেরোশো।
তেরোশো?
বিয়ালে বিয়ালে হবে, বিয়ালে তো
হ্যাঁ, এই তো দাম বাঁকা বাঁকা পায় না।
কি দান?
ভলিবল ভলিবলের গাছ মাছ যাওয়া লাগবে।
মোটা মোটা কি মোটা?
প্যান্ট খুলে গেলে
ওই দাও
আরে বড় হয়ে যাবে তাই ঠান্ডায় পুরো। এ ফুল বিরাজ করো না বলে দুই দিন, দুই দিন বলে বিরাজ করো না, এই এই বিরাজ হয়েছে সেদিন সেদিন পাইছি সিরো না পাইছি বেরাস।
অনুষ্ঠানের সময় যা একটা টুর্নামেন্ট থাকবো, নাইট টুর্নামেন্ট,
নাইট টুর্নামেন্ট লাইক করবি কই?
লাইট নিয়ে এলাম মানে
এই ই আছে না ভালো কথা, ওই যে ব্যাডমিন্টনের বক্স গুলো
কি হ্যাঁ কইছি নেওয়াল
হেইয়া হেইয়া হইলে খেলে তো খেলা যায়, একটা নেট দিয়ে ঘেরাও দিয়া শর্ট পিচ খেলা যায়।
ওই কি র্যাকেট খেলবো
কি কিসের কথা কইছো?
ওই যে ব্যাডমিন্টনের যে ইগুলো
তো সেইটা কার দেয় ছিল? সেইটা ম্যানেজ করিস তো।
পার্থক ভাই আছে নাই খেলে জানি কোন করে
তো সেটা কোথায় ছিল লাস্ট?
তোমাকে?
মুখ করে না, মুখ করে আনছে না,
তোমার ঘরে ছিল।
কোথায় নেছে তো?
মুখ করে আছে নেট ছাড়া।
দেখবো
মকো দান দান
তাহলে বিষয় ছুকু তিন দিন ভর, তিন দিন ভর টুর্নামেন্ট হয়, কারণ লোকজন থাকবে পুরা তিন দিন।
কালকে
হয় কালকে।
তাহলে বাক্য একটা শর্ট পিস উঠাইয়া লাগে, দুইটা বল লাগবে, দুজন ব্যাট লাগবে।
আছে,
গ্রাম
পুরা পয়সা পঞ্চাশ টাকা দাও সবাই, কি একখান ব্যাট কেনা হয়েছে পুরো।
একখান আছে আর একখান নাই।
গ্রামের আত্মীয় স্বজন মিল গিয়ে যাও কই।
ওদের দাদা একখান আছে,
এ দিবে তো
হ্যাঁ
একখান আছে,
পঞ্চাশ টাকা সবাই মিলকে।
এদিকে এদিকে এই জায়গায়
একখান আছে ব্যাট
এ দিবে দা পঞ্চাশটা,
এই জায়গায় গা তো খালি গায়ে থাকলে হবে কি?
আর একখান ভাঙ্গা। ও দিজা দিজা দা একখান আছে ব্যাট আর একখান ভাঙ্গা।
এদিকে এই জায়গায়। হ্যাঁ ওই দেখো বলটা এখন নাই হ্যাঁ
ওই দিবে দা সবাই যদি পঞ্চাশটা দাও একখান ব্যাট পুরো হয়ে যায়।
এদিকে তুই পারতে পুলক এদিকে তোর
হ্যাঁ, ব্যাট কিনবে কি আসতে? ব্যাট আছে আমার দ্বারা একখান ভালো আর একখান ভাঙ্গা।
তোর লাগে সৈকতের লাগে আমার আমি যাইতেছি, আমি যাইছি না কেন? কারণ পাতাই যদি ঝামেলা বাজে এরপর যদি উঠাইতে না পারি সে সময় দোষ হবে যদি এই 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 টুর্নামেন্ট পাতাইতে কইস কেডা।
কাল লাগে যাওয়া মানে কি আর কেউ আছে?
তোরা যদি দায়িত্ব তোরা আমি আমি পরিচালনা করতে পারি
আর কেউ আছে এখানে যা বাজার কি নিজে হবি তারপর
তাহলে এইভাবে আয়োজন করি গিয়া। কিন্তু এখন এই মুহূর্তে ক্রিকেট খেলতে দেবে না তো তোকে উড়ানো,
এখন না এক মা ওই জিনিস সেটা রাখি।
তোকে উড়ান দেবে দাম।
হ্যাঁ, আমাকে উড়া নাকি বেরিতে?
হ্যাঁ
হ্যাঁ, উগে কি টানটা না।
বেরি বেরিতে হয়েছে সব কিছু তার গোল ধরবে পারবে না।
হয় হয় ঘুরবে দেখো না, কিন্তু মানুষ নেই আসে।
এ ভাই আমার জন্য একটু দাঁড়া তোমরা।
হেলে হেলে কত প্যাকেন গিয়া ঠিক না ওখানে তার ই দিয়ে দিলে হবে মাটি কোপাইয়া তোর লাল কটা ফ্ল্যাগ বান স্কুল কটা ফ্ল্যাগ বানাইলে দুইটা বল দুটো ব্যাট একটা টাই দিয়ে।
ব্যাট আছে একখান আর একখান নেই।
অনেক সময় ধরে দুপুরের স্নান সেরে সবাই গা মুছে নিলাম, তারপরে বাড়ি যাওয়ার জন্য সবাই প্রস্তুতি নিচ্ছি। তো কথা বলতে বলতে অনেকটা সময় কেটে গেল, প্রায় দেড় দুই ঘন্টার মতো সেই নদীর স্নান করা উপভোগ করলাম সবাই মিলে। আনন্দ, হাসি ঠাট্টা আনন্দের মধ্য দিয়ে সময়টা কেটে গেল। জানি না তোমাদের কেমন লেগেছে, অবশ্যই ভালো লাগলে কমেন্ট করে জানিও। নদীর পাড়টা অনেক ফাঁকা, গাছপালা কম ছিল, তাই রোদ্দুর ছিল অসাধারণ। রোদ পোহাতে পোহাতে গা মুছে সবাই খুব মজা করছিল, কথা বলছিল, সময়টা অসাধারণ কাটছিল সবার। অনেক সময় ধরে দুপুরের স্নান করে সবাই একসাথে হয়েছিলাম, তখন গল্প করতে করতে কখন যে সময়টা কেটে গেল তা বুঝতেই পারলাম না। সবাই বাড়ি যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, তাদের শুকনো কাপড় পরিধান করে নিচ্ছে। অবশেষে আমাদের শেষ হলো সেই শৈশবে যেরকমের খালের পাড়ে গিয়ে সবাই হই হুল্লোড় করে স্নান করেছি সেই সময়টা।
বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় আমার পাশে থেকো। ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সবসময় এভাবে পাশে থেকো। সবার সুস্থতা কামনা করছি। ধন্যবাদ সবাইকে।